তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
তিনি আল্লাহর জান্নাতে সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও, তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
তিন নাম্বার সতর্ককারী, ওয়ার্নার, সাবধান করতে রিমাইন্ডার দিতে এসেছে, যদি না চলো, যদি না আযাব আসবে, আল্লাহর পাকড়াও বাঁচতে পারবে না।
তিনি নাযীর।
তিনি নাযীর।
বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী।
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না?
আমরা আমাদেরকে পরিচয় দিই, আমরা দাঈ বলি না, বলি দাঈ ইলাল্লাহ,
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ। বহু বচন আমরা বলি আদ-দুআত ইলাল্লাহ। এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে।
ইলাল্লাহ। এই আয়াত থেকে সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর আদেশে আল্লাহর দিকে মানুষকে ডাকে।
এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা,
পাঁচ নাম্বার মুনিরা,
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে গোটা বিশ্বকে আলোকিত।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর।
নিয়ে আমরা কথা বলবো, আওয়াজ করে বলুন কয়টি?
আওয়াজ করে বলুন কয়টি? এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
He will be witness for all prophets and for us.
Witness all prophet and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
নবীদের উপরও সাক্ষী দিবেন, উপরও সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
কিয়ামতের দিন প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, আমি যা যা পৌঁছাতে পৌঁছিয়েছ?
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলা।